এক গ্রামে দাদি নামক একজন বয়স্কা মহিলা থাকতেন। তিনি একা থাকতেন, কিন্তু তার দুইটি অদ্ভুত সঙ্গী ছিল, দুইটা সাপ। একটার নাম ছিল সাদা আর আরেকটার নাম গোলাপি। সাদা সাপটি খুবই পরিশ্রমী। প্রতিদিন সকালে সে জঙ্গলে যেত, শুকনো কাঠ কুড়িয়ে মাথায় করে বাড়ি নিয়ে আসত। সে শরীর চর্চাও করত, পুশ আপ, স্কিপিং, যেন তার শরীর সব সময় ফিট থাকে। দাদি তাকে খুব ভালোবাসতেন, কারণ সে কখনো অলসতা করত না। অন্যদিকে গোলাপি সাপ ছিল একেবারেই উল্টো। দিনের পর দিন সে কিছু করত না। দাদির চোখ ফাঁকি দিয়ে সে বন্ধুদের সাথে আড্ডা দিত, গোপনে জুয়া খেলত এবং মাঝে মধ্যে মদও খেত। দাদি কিছুই জানতেন না। তিনি ভাবতেন দুই সাপই সমান ভালো, তাই গোলাপি সাপকেও মাঝে মাঝে পছন্দের পিৎজা এনে খাওয়াতেন। একদিন দাদি গ্রামের বাজারে গিয়েছিলেন কিছু চাল, ডাল আর ওষুধ আনতে। ঘর তখন খালি। সুযোগ বুঝে গোলাপি সাপ দাদির জমানো টাকা নিয়ে আবার জুয়া খেলতে চলে যায়। কিন্তু সেই দিন তার কপাল ছিল খারাপ, সব টাকা হেরে যায়। রাগে আর হতাশায় সে নেশা করে এবং মাতাল অবস্থায় দাদির ঘরে এসে একটা মোমবাতি উল্টে দেয়। ঘরে আগুন লেগে যায়, পুরো ঘর জ্বলতে শুরু করে। সেই সময় সাদা সাপ গাছ থেকে কাঠ নিয়ে ফিরে আসে। দূর থেকে আগুনের ধোঁয়া দেখে দৌড়ে আসে। নিজের জীবন বাজি রেখে সে আগুন নেভাতে শুরু করে। কখনো পানির কল থেকে পানি আনে, কখনো ভেজা কাপড় দিয়ে আগুন চাপা দেয়। অবশেষে অনেক কষ্টে সে আগুন নিভাতে সক্ষম হয়।